শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
নামখানায় নয়াঞ্জলি ভরাট করে অবৈধ নির্মাণের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সতেরোই এপ্রিল এই রায় ঘোষণা করা হয়। তিন সপ্তাহের মধ্যে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, নামখানা থেকে বকখালি পর্যন্ত একশো সতেরো নম্বর জাতীয় সড়কের দুই পাশে নয়াঞ্জলি ভরাট করে অবৈধভাবে বিভিন্ন নির্মাণ তৈরি করা হয়েছে। এই অভিযোগ তুলে দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ নামখানার এক বাসিন্দা স্নেহাশিস গিরি কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে হাইকোর্টের প্রধান বিচারপতি দ্রুত পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন। এ বিষয়ে অভিযোগকারী স্নেহাশিস গিরি বলেন, এখনকার নয়াঞ্জলিগুলি এই এলাকার জল নিকাশির প্রধান পথ, এমনকি চাষিরাও এই নিকাশির ওপর নির্ভরশীল। কিন্তু বর্তমান সেই জল নিকাশি বন্ধ করে দিয়ে বিভিন্ন দোকানপাট তৈরি করা হয়েছে। কিন্তু এ বিষয়ে বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত আইনের দ্বারস্থ হয়েছিলাম। আদালত দ্রুত পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে। সেই নির্দেশনামা জাতীয় সড়কের দপ্তরে জমা করা হয়েছে।
অ্যাকচুয়ালি নামখানা থেকে বকখালি পর্যন্ত যে ন্যাশনাল হাইওয়ে আছে একশো সতেরো জাতীয় সড়ক, তা এই জাতীয় সড়কের দু সাইডে লঞ্চগুলি আছে। লঞ্চগুলিটা মূলত এগুলো হওয়ার আগে কিন্তু একটা জল নিকাশির পথ ভিন্নভাবে ছিল। যখন এই রাস্তাটা রোড হয়ে গেল, রোড হয়ে যাওয়ার পরে দু সাইডে যে জল নিকাশির পথ আছে, এখান থেকে কিন্তু সাধারণ মানুষের জল নিকাশির পথ বা সাধারণ মানুষের চাষিরা আছে তাদের কিন্তু নির্ভর করে এর উপর জল নিকাশির পথ দিয়ে জলটা প্রতিবাহিত হয়। তা বর্তমানে কিছুদিন ধরে দেখছি পর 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 লঞ্চগুলো ভরাট হয়ে যাচ্ছে এবং লঞ্চগুলি শুধু ভরাট না, সেখানে বড় বড় বিল্ডিং বানানো হচ্ছে এবং সেটা ইতিমধ্যে দেখেছি বছর দেড়েকে দুয়েকের মধ্যেই কিন্তু যেটা পনেরো বছরের মধ্যে যা হয়নি তা কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে, ইতিমধ্যে হয়ে গেছে এই দেড় বছরের ভিতরে, তার থেকে অনেক বেশি।
কলকাতা হাইকোর্টের আইনজীবী পার্থসারথী মণ্ডল বলেন, বেশ কয়েকজনের নাম উল্লেখ করে আদালতে মামলা দায়ের করা হয়েছিল। এছাড়াও ওই এলাকার বর্তমান পরিস্থিতির ছবিও জমা দেওয়া হয়েছিল। সব বিবেচনা করে আদালতের পক্ষ থেকে ব্লক প্রশাসনকে দ্রুত পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে।
গত সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশে মামলাটি শুনানি হয়। শুনানি হওয়ার পরে চিফ জাস্টিসের ঘরে মামলা শুনানি হওয়ার পরে মহামান্য আদালত সম্পূর্ণ কাগজ, আমরা ছবিসহ মামলাটা দায়ের করেছিলাম, সব কিছু স্ক্রুটিনি করে উনি তিন সপ্তাহের মধ্যে in accordance with law necessary step নেওয়ার জন্য বিডিওকে উনি এটা করে করে দিয়েছেন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সেও প্রপারলি ওই জায়গায় গিয়ে কতটা জায়গাটা অ্যাকোয়ার হয়েছে, নয়নজলি খাল কীভাবে ভরাট হয়েছে, এইগুলোর একটা রিপোর্ট উনি বিডিওর কাছে দেবেন এবং B D O in accordance with law এটা স্টেপ নেবে।
kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.